তো দেখো ফাইনাল লুক, আমার ফাইনাল হয়নি অবশ্য, এই এতটুকুনি বানানো হয়েছে। আজকে অনেক দিন পরে আমি তোমাদের বাড়ির ভিউ দেখাচ্ছি। আর এই যে দেখো প্রচণ্ড শীত পড়তেছে বাইরে, মানে কিছু কিছু তো বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। এই যে দেখো ভিজে মাটি হয়ে আছে। আর এত ঠান্ডার মধ্যে ওই বাসনপত্রগুলো আমাকে নাকি বলে মাজতে হবে। এ রাম, কি অবস্থা বলো। Hello guys, good morning. তো ঠান্ডা এতটা বেড়ে গেছে যে চুপি না নিয়ে আমি আর থাকতে পারি না, কেননা আমার বেশি ঠান্ডা সহ্য হয় না। তো যাই হোক, যাই হোকটা চলে আসছে তোমাদের আবার এক বছর পরে। আমি প্রায় এক বছর থেকে কোনো ব্লগ ভিডিও করিনি, কোনো শ্যুট করিনি, কারণ না তোমরা তো জানোই অনেক কিছু মনের অবস্থার দিক থেকে আমার মানে অনেক কিছু ঝড়ঝাপটা গেছে। তো যাই হোক, আজকে থেকে শুরু করলাম। তো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। শুভ সকাল শুরু করতেছি আজকে থেকে ব্লগ ভিডিও। চলো আজকে সারাদিনটা যা যা করব তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদেরকে দেখাবো। চলো।
তুই এত অগোছালো না, কিরম করে কি করবো মুই তো ওইটাই বুঝা পাই। যেটাই যাচ্ছিস
কি করবো গাইস, যেখানে যাই ওখানে বকা শুনি, আমার ঘর সংসার নিয়ে কথা বলতেছে।
যেটাই যাচ্ছিস এত অগোছালো কি জিনিসটা নিয়ে এত গোছগাছ করে রাখা যায় না, যাতে দুবারে না লাড়িবা হয়। খুব অগোছালো তুই।
জানো তো ঠান্ডার সিজন চলে আসছে, আর আমি তো কিছু না কিছু লাগাই। এই যে দেখো বেগুন গাছগুলো লাগিয়েছি, আজ এত বড় হয়ে গেছে।
ফুল দিছি কি বাঁধাকপি গাছ লাগাইছি দেখো,
হ্যাঁ হ্যাঁ ফুল দিয়েছে। আর বাঁধাকপি গাছ লাগিয়েছিলাম, ও ওইদিকে একটা আছে, ওই যে একটা দুটো তিনটে চারটে চারটে গাছ আছে বাঁধাকপির গাছ। আর এইখানে শিম গাছ লাগিয়েছিলাম, এই যে শিম গাছ তো আমাদের বড় হোক না হোক, হ্যাঁ গড়ার মধ্যে এখন দিয়ে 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 এই যে ঢালের কাছে দিয়েছি, কিন্তু এত বড় হয়ে আছে, ফুলগুলোই দিচ্ছে, ফল আর দিচ্ছে না। এই যে ফুলগুলো করে জুমো হচ্ছে না, কি করবো আর, আমার ফোনটা হ্যাং হয়ে গেছে গো। যাই হোক পরে দেখাচ্ছি, চলো নেক্সট পার্টে কি করতেছি।
মোর সুন্দর দেখা যাচ্ছে তো।
হুম
तो हम आज खाएंगे रोटी और घोगनी।
টি না মানে সেকেন্ড পার্টে চলে আসলাম। সেকেন্ড পার্টে আমার ঘর ঝাড়ু হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করতেছি। আর আর
তুই রান্না করতেছিস মানে কুছ ভি,
যাই হোক, দিদি রান্না করা মানে আমি রান্না করা। আর
এ কিছু না কিছু করে না, ওই ক্যামেরা নিয়ে খালি রেডি থাকে।
এতখানাও অপমান করিস না, ঠিক আছে? এখানে মুই ডাইরেক্ট, ঠিক আছে
এই মেয়েটা আমাকে এইভাবেই অত্যাচার করে, টর্চার করে।
না, ছাড়,
এই যে এটা আমি বেলে রাখছি অর্ধেক, এখন দেখাচ্ছি।
সিরিয়াসলি না, অ্যাকচুয়ালি ও বল, এই মা
আজকে তো আমাদের মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন।
দেখো এরকম রুটি বেলছে, রুটিগুলো ফাইটা ফাইটা গেছে, কিন্তু রুটি বেলেছিস।
আরে ওটা জানে বুঝে ফেলছি, কিসে বানাতে চাইছি লাচ্ছা পরোটা। টাকলে
এ টাকলি
কই যাস রে?
ঠিক আছে, বাটি দিয়ে আসলো। আজকে তো মঙ্গলবার, আমাদের বাড়িতে মানে দাদা থাকে তো মঙ্গলবারের দিন, তো সেই দিন আমরা ঘুগনি রুটি এমনি খাই, আর অন্যদিন তো ভাত হয়, তো আজকে একটু ঘুগনি আর রুটি বানাইতে চাইছিলাম, কি যেন লুচি, তেলের তো দাম বাড়ছে, তার জন্য রুটি খাচ্ছি।
না কই যাস ভাই, এখন নিচে না তাহলে। ধনে পাতা ছড়াই দিলাম, বাড়ির ধনে, এটা হচ্ছে বাড়ির ধনে।
এই যে কাজের সময় আমার ছোট্ট পিস চলে আসছে, একটু বাদিয়ে দাও, বাদিয়ে দাও, এখানে এখানে দাও না, দাও না, বাদাও না, বাদাও না এখানে, এটা চুল, ওটা চুল, বাদাও বাদাও, এখানে এখানে।
দাঁড়া দাঁড়া গেল না।
ক্যামেরার সামনে বাচ্চারাও জানে যে ক্যামেরা করলে একটু হাসি মুখ করতে হয়, তাই না? না হলে তো হাসেই না। এই রুটিটা বেরিয়ে রুটি বানাবো, রুটি বেলবো, রাখি, চলো আবার রুটি বেলেঙ্গে, তুই দাঁড়া না। ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ফুলবেই ওটা, ওটা রুটি দেখবে এখন কোল ছাড়বে না, এখন এখন কোল লাগবে, কোল দেখবি না আমার ক্যামেরার দিকে। না রুটি বানাবো। দেখো
তো তো দেখো আমরা ফুল তুলতে তুলতে কি দেখতে পেলাম, এত সুন্দর পাখিটা, এত সুন্দর, এত সুন্দর, এখানে মরে পড়ে আছে, কিভাবে যে মরলো, কি সুন্দর পড়ে মরে গেছে।
উপর থেকে মনে পড়ছে এটা,
আর বয়সও হয়ে গেছে মানে নাকি অসুস্থ ছিল না কোথাও, কিন্তু কোথাও চোট টোট নাই না বল।
বয়স হয়নি। কি সুন্দর পাখিটা দেখো তোমরা। আর সেই সুন্দর পাখিটা। এক মানে কি একটু আগে মারা গেল নাকি একদম, কেন মারা গেলে তো গাটা শক্ত হয়ে যায় না, শক্ত হয়নি দেখো, নরমই আছে।
নরম আছে, গরমও আছে শরীরটা।
ইস, এইদিকে পুরো এইদিকে দেখা, দেখা রক্ত পড়ছে, এই যে লাগছে, ও চোট পায়, না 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 ও চোট পাইছে, চোট পায়ে পড়ে মারা গেছে।
কই রক্ত? না কেউ মারছে নাকি? কি সুন্দর।
ওইদিকে ফেলে আসি। কি
ফেলবা না, আমি বাড়িতে নিয়ে যাবো।
কি বলে না না ভয় পাচ্ছে না, নে এই ও মারা গেছে তো, ওকে দেখে কি করবা?
এ বলে কি পি বাড়িতে নিয়ে যাবা? পি ও মরে গেছে তো, ওকে ধরতে হয় না,
ওকে শার্ট করে দাও, শার্ট করে দাও।
তাই আমি ডাক্তার কাছে নিয়ে যাবো।
কি এদিকে আসো, কি নিয়ে যাবা?
ডাক্তারের কাছে নিয়ে যাবে কি?
ডাক্তার কাছে।
এ ডাক্তারের কাছে নিয়ে যাবে। ডাক্তার মরে গেছে। কি কি মরে নাই?
না, মরে নাই, মরে নাই। না
ঠিক আছে, তোমাকে না আরো একটা কিনে দিব। হ্যাঁ হুম,
না না, আমি আসলটা কিনবো।
আসল কিনবা? কিন্তু এটা মরে গেছে। পি নিয়ে যাই, হ্যাঁ
যা যা তুই নিয়ে যা।
নিয়ে যাচ্ছি।
কোথাও ফেলবা না, ফেলবা না।
হ্যাঁ,
তো আমাদের এটা ছোট্ট ফুলের নার্সারি দেখতে পাচ্ছ?
সব খাওয়া দাওয়া করার পরে মা চলে গেছে ডাক্তারের কাছে, দিদিও মার সাথে গেছে, আর আমি বাড়িতে একাই একা এখন কি করবো ভাবলাম যে একটু সেলাই করা যাক। আর সেলাইটা অনেক দিনে করা হয়েছিল, করা হয় না, হ্যাঁ, আর সবসময় তো দেখানো সম্ভব নয়, তাই ভাবলাম যে একটু তোমাদের কাছে শেয়ার করে দিই। এটা ভাবছিলাম আমি যে পাপোশ বানাবো, তারপরে পাপোশ না বানিয়ে দিদি বলছে তুই এটা পোষা ঢাকনা বানিয়ে নে। অ্যাকচুয়ালি অনেকজনই বলতেছে দেখে দেখে যে তোরা এত সুন্দর ইয়ে বানাস, মানে এটা দেখে বলছে কি এত সুন্দরটাকে তুই পাপোশ বানাবি, না হলে পোষা ঢাকনা বানিয়ে দে। তো কি করবো আমি জানি না, আমি ভেবেছিলাম একটা করতেছি একটা, তো দেখা যাক লাস্ট শেষ পর্যন্ত কি বানানো যায়। তোমরা দেখতে থাকো আমি কি বানাই। ফাইনাল লুক আমার ফাইনাল হয়নি অবশ্য, এই এতটুকুনি বানানো হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর দেখো আমি অত ভালো করে বানাতে পারি না, তবে যতটুকুনি বানাতে পাই তোমাদেরকে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাজার থেকে আসলো এইমাত্র, কিন্তু এই মাছের নাম আমি জানি না, তোমরা কি জানলে পরে বলে দাও। তো এই বাজারে উঠছিল, এটা কিন্তু সামুদ্রিক মাছ, হ্যাঁ। আর এইগুলো দাদা আনলে না অনেকগুলো আনে, তো এইগুলোর সঙ্গে একটা বেগুন আমি কেটে দিয়েছি। আর এই যে দেখো এখানে ডাল বসিয়ে দিচ্ছি, এখানে এখানে তেল তেল দিয়ে দিচ্ছি, এখানে এখন মাছ ভাজবো।